চান্ডাল এবার ব্রাহ্মণ সম যদি কৃষ্ণ ভজে। এই জগতে, এই জগতে যে ভজে সেই বড়। অভক্তহীন সার কৃষ্ণ ভজনে নাই কোনো, নাই কোনো জাতিকুল বিচার। বাবা গো, আজকে নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন গো মা, কি করলাম আমরা এই মানব জনম পেয়ে? দেবতার দুর্লভ জনম এই মানব জনম, কৃষ্ণ ভজনের উপযুক্ত জনম এই মানব জনম। ও মা, কৃষ্ণ ভজিবার তরে এই সংসারে আইনু, এসে মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু বাবা। জীবনে কোনোদিন, কোনোদিন সাধু সঙ্গ করলাম না, কোনোদিন ভক্ত সঙ্গ করলাম না, কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি অঙ্গে মাখিলাম না। শুধু গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যায় আমার, স্বামী আমার, বন্ধুই আমার, বান্ধব আমার। অমা, আমার আমিত্ব পেয়ে নিত্য বস্তুকে ভুলে গিয়ে অনিত্য বস্তু নিয়ে জগতের সবাই আমরা মগ্ন রয়েছি। ভুলে গিয়েছি মা ভগবানের নিত্য শাশ্বত পথ। এই জন্য কি মানব জন্ম পেলাম? নিজের রক্ত পিণ্ড গলে যাদের জন্য দিনকে দিন ভাবলাম না, যাদের জন্য রাতকে রাত ভাবলাম না রে, সারাটা জনম যাদের জন্য তিলে তিলে ব্যয় করলাম, সেই আপন জনার, ও মা, সেই আপন জনার ভালোবাসা কতদিন থাকবে জানে? যতদিন এই পঞ্চভৌতিক দেহটা সুন্দর থাকবে, ততদিন জগতের সবাই ভালোবাসবে বাবা। দিনে দিনে সোনার অঙ্গ যখন মলিন হয়ে যাবে, আরে কেউ ভালোবাসবে না, কেউ দুটো কথা বলবে না। সন্মুখে দেখবো ধুলায় অন্ধকার, পাশের ঘরে ছেলে মেয়ে কত আনন্দ করে, বৃদ্ধ বাবা বৃদ্ধ মা ঘরে বসে কাঁদে বাবা, ওইদিকে আর একবারও কেউ ফিরে তাকায় না। সেদিন মনে পড়ে যাবে ভগবানের কথা, প্রাণ গৌরে আমার এত সাধের মানব জনম, জনম বুঝি বিফলে
ওরে বিফলে গেল।
গেল। ও প্রাণ,
ও প্রাণ গৌর হে,
আমার এত সাধের মানব জনম, আরে
এত সাধের মানব জন,
কি করলাম মাই জগতে এসে, জনম আমার বিফলে
জনম আমার বিফলে
বিফলে গেল রে।
বিফলে গেল। গৌর হে,
আমার জীবনের গণা দিন সব, গণা দিন সব সব ফুরাইয়ে গেল। এত সাধের মানব জনম আমার, জনম আমার বিফলে গেল রে। আমার
আমার যে গণাদিন
সব আমার ফুরাইয়ে,
গণাদিন সবে ফুরাইয়ে গেল।
এত সাধের মানব জনম,
এত সাধের মানব জন,
জনম আমার বিফল
জনম আমার বিফলে বিফলে গেল।
গৌ
গৌর হে।
হে। আমার কৃষ্ণ ভজন, আমার কৃষ্ণ ভজন, কৃষ্ণ ভজন হলো না রে।
এত সাধের মানব
এত সাধের মানব
জানো,
জনম আমার
জন্ম আমার বিফলে
আমার বিফলে গেল।
ওরে বিফলে গেল।